মামা একদম টানেল টানেল।
মামা মামা লয়ে পুষ্পা মামা পুষ্পা যুগে গানেহি সালে। আমরা শুটিং এর কাজে আসছি। এই যে আজকেও খাইতেছি দুপুরের লাঞ্চ সিঙ্গারা। আজকে তো সিঙ্গারা নাই, পুরি পেঁয়াজু, আজকে পেঁয়াজু। এই যে আমাদের আমাদের মামা হইলো হিরো, প্রথম হিরো।
আমি ছয়টা। হ্যাঁ,
যাই হোক, আমরা শুটিং এ কাজ করতেছি, এখন খিদা লাগছে, আমরা খাইতেছি।
খুব খিদা লাগছে।
আর অবশ্যই বলবেন যে মামারে কিসের পাটে বানাবে, বিলিয়ন না হিরো, কেমন লাগতেছে একই অবশ্যই কইবেন আপনারা।
হুম
মামা তাহলে একটা ডায়লগ দিয়ে দেন।
হুম হ্যাঁ ঠিক আছে, চলবো।
চলবো একটা ডায়লগ।
ডায়লগ একের ডায়লগ হবে, মারবে এখানে লাশ পড়বো শ্মশানে।
শ্মশানে পড়লে কেমন হইব, কবরস্থানে পড়তে হইব আর কি। হ্যাঁ, এই যে সিঙ্গারা খাইতেছে মামা। মামার চেহারাটা আগে দেওয়া চাইছিলাম যে মামার চেহারাটা দেখাবো না। ভাই আজকে ক্যামেরা শট একদম সেই নিতেছেন কিন্তু ভাই, ভাল লাগছে। যত কাট কাট করে নেবেন তত ভাল লাগবো আর কি। বুঝছেন কি কইছি? গল্প গল্প বানাইলো মুসেল ভাই, আপনি তো হিরো হয়ে গেলেন।
হুম ও ভাই, হিরো হইলে কাম হবে না, কাজ করতে হবে ভাই।
কাজ
ও ভাই, হিরো হইলে কাম হবে না, কাজ করতে হবে ভাই।
কাজ করতে আপনি তো এমনি সুন্দর, মেকআপ বানা লাগবো না।
কেন লইছি, এই কেন লইছি আমার মামা একদম টানেল টানেল।
মামা মামা লয়ে যে পুষ্পা মামা পুষ্পা যুগে গানেহি সালে। এই যে কি সবার খাওয়া শেষ? কে সবার খাওয়া শেষ? কই ভাই আমারটা কই ভাই? এই ভাই দেখছেন ভাই, আমি ভিডিও করলাম না, আমি নেই।
দিলাম না,
thank you ভাই। আপনারা সবাই খাওয়ার আগে থাকবেন, মায়ের পিছে থাকবেন। এই যে খাওয়ার পিছে থাকছি, লস হয়ে গেছে, বুঝছেন কি কইছি?
এ বাবা, তো পানি ভাঙিও না।
যাই হোক, আমরা আজকে যে আমরা শুটিং এর জন্য এই জায়গাটা সিলেক্ট করছি। দেখেন আমরা বেড়িবাঁধের পাশে আছি, বেশি দূর না। এখানে আমরা ছোট একটা ভিডিও করব, এমনকি অর্ধেক প্রায় শেষ হয়ে গেছে। সব মিলে চেষ্টা করতেছি ভালো কিছু করার, অবশ্যই আপনাদেরকে ভালো কিছু দিমু। আর এই যে মামা, মামা পানি খাইতেছে এখানে।
মূল আকর্ষণ
আমাকে মামা,
হ্যাঁ ঠিক আছে,
আসিতেছে।
মামা ঠিক আছে না?
হ্যাঁ পুরা গুড শট।
মামা থাকলেও আমগুলো আর কেউ লাগবো না।
ইয়েস, হ্যাঁ ঠিক আছে।
মামা থাকলেও আর লাগবো না কেউ। কি ভাইয়া কি আছে, আপনি ভালো আছেন?
ভাই হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। শুটিং কাজ করতেছে, খাওয়া দাওয়ার রেস্ট বিরতি, খাওয়া দাওয়ার পরে আবার সবাই ইনশাল্লাহ আবার যার যার কাজে।
যাই না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কই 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 আর কই আর কই আর কই লোকজন কই? কি ভাই চেহারা লাগবো না? ইমন ভাই, ভাই আরমান ভাই কই? বুঝলাম না কিছু।
ভাই ব্যস্ত ভাই, সবার খাওয়ান দাওয়ান রেডি করলাম, একটু ফিরে হয়ে আইতেছি।
ব্যস্ত ফিরে আইতেছেন? আচ্ছা ঠিক আছে, ভিডিও আর বেশি বড় করুম না। এই যে আমাদের বড় ভাই,
আসসালামু আলাইকুম, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে ভাই ভালো কোনো কাজ করতে পারে। হ্যাঁ,
চেষ্টা করতেছি সবাই মিলে, কিন্তু ভিডিও করতেছে সবাই, আমরা সবাই চেষ্টা করতেছি।
গুড লাক।
সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।